ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে কর্মী সমাবেশ করেছে বিএনপি। শুক্রবার বিকেলে নবীনগর পৌরসভার দুই নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ইচ্ছাময়ী বালিকা পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই সমাবেশ। সভায় সভাপতিত্ব করেন পৌর বিএনপির দুই নং ওয়ার্ডের সহসভাপতি দেলোয়ার হোসেন। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট এম এ মান্নান। তিনি বলেন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, কর্মসংস্থান ও অবকাঠামো উন্নয়নে কাজ করাই হবে তার মূল লক্ষ্য। যুব সমাজকে খেলাধুলা ও সুস্থ সংস্কৃতির চর্চায় সম্পৃক্ত করে মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়ে তুলতে চান তিনি। সমাবেশে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপি সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির সহসভাপতি গোলাম হোসেন খান টিটু ও হেলাল উদ্দিন সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীর বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন বক্তারা।
বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এতে কোনো ব্যত্যয় ঘটার কোনো সম্ভাবনা নেই। এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার পরে আমাদের যে সফলতা অর্জন করেছে সেই সফলতাকে ভুলুণ্ঠিত করার জন্য কিছু রাজনৈতিক দল ষড়যন্ত্র আরম্ভ করেছে। ষড়যন্ত্র করছে যাতে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়ে ফেব্রুয়ারি মাস থেকে নির্বাচন যাতে পাশায় যায়, পিছায় যায়, সে চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যাতে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা আসতে না পারে। প্রিয় ভাইয়ের আমার, তারই উদ্দেশ্যে পিআর পদ্ধতি বলেন, নির্বাচন পিছানোর বলেন, আরো যারা এই ঐক্যমত কমিশনের যে আপনার ইয়ের সনদ বলেন, এগুলি বিভিন্ন অজুহাত সৃষ্টি করে নির্বাচনকে বিলম্বিত করার জন্য চেষ্টা করছে। আমি একটা কথা বলতে চাই, শেখ হাসিনাও এই নির্বাচন নিয়ে এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছিল, কিন্তু সেই শেখ হাসিনা এদেশে ক্ষমতায় থাকতে পারে নাই। কাজে আগামী দিনে ষড়যন্ত্র করে বিভিন্ন কথা বলে, বিভিন্ন যুক্তি তুলে ধরে, পিআর পদ্ধতি বলে বিভিন্ন অজুহাত সৃষ্টি করে এই দেশে নির্বাচন মন্ডল করা যাবে না, মন্ডল করতে পারবে না, নির্বাচন পিছানো যাবে না। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইরা আমার, বোনেরা আমার, আমি আজকে চল্লিশ বছর যাবৎ নবীনগরের মাঠে মাঠে রাজনীতি করে আসছি। নবীনগরের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি গ্রামে একাধিকবার আমি গিয়েছি। আমি এই চল্লিশ বছর যাবৎ আমাদের এই নবীনগরের প্রত্যন্ত অঞ্চল থেকে তৃণমূল পর্যায়ে সবার সাথে আমি চল্লিশ বছর যাবত আমি কাজ করে আসছি। আমি একজন মাঠের কর্মী, আমি কোনো বড় কেন্দ্রীয় নেতা নয়, আমি হচ্ছি আপনাদের ভাই। আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আগামী দিনেও আমি আপনাদের পাশে থাকার ইচ্ছা পোষণ করছি। আগামী দিনে আমি সংসদ নির্বাচন করার ইচ্ছা পোষণ করছি। আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। একটি কথা আমি বলতে চাই, রাজনীতি আমি আমি কোনো নেতা হওয়ার জন্য এখানে আসি নাই। আমি এসেছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আমি চাই আগামী আমার যে জীবন, আমার যে বয়স, সে আগামী আমার জীবনটা যেন আমি নবীনগরের মানুষের সেবায় নিয়োজিত করতে পারি। আমার এটাই আমার ইচ্ছা, এটাই আমার জীবনের ইয়ে। তাই আমার আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি। একটি কথা আমার বলতে হয় যে আমরা এই নবীনগরে একুশটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে এখন থেকে আমরা প্রতিদিনই আমরা কোনো না কোনো কর্মসূচি পালন করছি। আমরা আমার প্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফা নিয়ে আমরা নবীনগর একুশটি ইউনিয়নের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সভা করেছি, সমাবেশ করছি এবং মানুষকে বোঝাতে চেষ্টা করছি, মানুষের কাছে এই বার্তাটুকু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান যদি আগামী দিনে ইনশাল্লাহ এদেশে যে নির্বাচন হবে, এই নির্বাচনের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি ইনশাল্লাহ আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে আপনাদের দোয়ায়। আমরা বলতে চাই যে একত্রিশ দফা হচ্ছে এদেশের আঠারো কোটি মানুষের মুক্তির সনদ। একত্রিশ দফা হচ্ছে এদেশের আমাদের কৃষক কৃষক পাবে ন্যায্য কৃষক কৃষি পণ্যের ন্যায্য মূল্য পাবে তার সনদ। একত্রিশ দফা হচ্ছে আমাদের খেটে খাওয়া মানুষের ভাগ্য পরিবর্তনের দফা। কাজেই আপনারা এই আমাদের প্রিয় নেতার একত্রিশ দফার এই কর্মসূচি আপনার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবেন। আবার আমি একটি কথা বলতে চাই, সে কথাটি হচ্ছে আমার এই জীবনটা আমি চালিয়ে চালিয়ে গেছি আমার সততার মধ্য দিয়ে। আমি চেষ্টা করব এই নবীনগরে যাতে একটি শোষণমুক্ত সমাজ গড়ে ওঠে। আমি চেষ্টা করব নবীনগর দুর্নীতিমুক্ত সমাজ গড়ে ওঠো, মাদক মাদক মুক্ত সমাজ গড়ে ওঠো এবং নবীনগর ভূমিদস্যুদের হাত থেকে নবীনগর রক্ষা করা হবে। আমাদের নবীনগরের বড় একটি সমস্যা হচ্ছে নদী ভাঙ্গন। সেই নদী ভাঙ্গনের কবল থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। সবাইকে আমি আহ্বান জানাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই নবীনগরের বিএনপিকে গড়ে তুলি, প্রতিটি ঘরে ঘরে আওয়াজ তুলি।
প্রতিটি ঘরে ঘরে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের ডাকে আপনারা সাড়া দিবেন, সেই উনার সালাম পৌঁছে দেন এবং আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন করব। যেই নমিনেশন পাই তার পক্ষে আমরা আছি। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন, আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন, ধানের শীষের পক্ষে আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করবেন। এই আহ্বান, উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা আবারও আপনাদের কাছে দোয়া ও সহযোগিতা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।